বাংলাদেশ ক্রিকেটে খালেদ মাহমুদ সুজনের নামটি বহুদিনের পরিচিত। জাতীয় দলের সাবেক এই ক্রিকেটার খেলোয়াড়ি জীবন শেষ করার পর কোচিংয়ে যুক্ত হন এবং ঘরোয়া ক্রিকেটে বেশ সাফল্যও পান। তবে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট বিপিএলে এসে তার কোচিং ক্যারিয়ারটা যেন বারবার হোঁচট খাচ্ছে। বিপিএলে একাধিক দলের সঙ্গে কাজ করেছেন সুজন। হেড কোচ হিসেবে একবার শিরোপা জয়ের অভিজ্ঞতাও আছে তার। কিন্তু দুই হাজার ষোলো সালের সেই সাফল্যের পর আর চ্যাম্পিয়ন হওয়া হয়নি, বরং সময়ের সঙ্গে সঙ্গে হারের সংখ্যাই বেড়েছে। এক পর্যায়ে টানা সতেরো ম্যাচ জয়হীন থাকার রেকর্ড গড়েন তিনি, যা বিপিএলে কোনো কোচের ক্ষেত্রে সর্বোচ্চ। দুই হাজার চব্বিশ সালে তার কোচিংয়ে দুর্দান্ত ঢাকা প্রথম ম্যাচ জিতলেও পরের এগারো ম্যাচে টানা হারে। পরের আসরে ঢাকা ক্যাপিটালসের দায়িত্ব নিয়ে শুরুতেই ছয় ম্যাচ হারতে হয় তাকে। যদিও গত আসরে ঢাকা তিনটি ম্যাচ জিতে হারের বৃত্ত কিছুটা ভাঙে, তবু ব্যর্থতার কারণে নতুন মৌসুমে তার সঙ্গে চুক্তি নবায়ন করেনি ফ্র্যাঞ্চাইজি। এবার নতুন করে নোয়াখালী এক্সপ্রেসের কোচ হিসেবে দায়িত্ব নিলেও চিত্র বদলায়নি। চলতি বিপিএলে দলটি এখন পর্যন্ত তিন ম্যাচ খেলেছে এবং সব কটিতেই হেরেছে। ফলে আবারও আলোচনায় সুজনের কোচিং পারফরমেন্স। সব মিলিয়ে সাম্প্রতিক তিন আসরে দুর্দান্ত ঢাকা ক্যাপিটালস ও নোয়াখালী এক্সপ্রেসের হয়ে সুজনের কোচিংয়ে সর্বশেষ ছাব্বিশ ম্যাচে জয় এসেছে মাত্র তিনটিতে, আর হার হয়েছে তেইশটিতে। বিপিএলে অভিজ্ঞ এই কোচের সামনে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল হারের এই ধারাটা থামানো। Arafat Islam, Jugantor Sports.